একটি শান্ত ছোট্ট গ্রামে থাকে রাহিম নামের এক ছেলে। রাহিম খুব দুষ্টু, তবে মনটা সোনার মতো। সকালে সে ঘুম থেকে উঠে দৌড়ে যায় খেলার মাঠে।
রাহিম, তুমি সবসময় দেরি করে আসো। আমরা খেলতে শুরু করি, তবুও তুমি তখনও নেই। আজও আমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি।
আরে না রে, আমি মাকে কাজে সাহায্য করছিলাম। মা একা সামলাতে পারে না তো। তুই আবার বড় অজুহাতের দোকান খুলেছিস নাকি?
হা হা, অজুহাত নয় ভাই, সত্যি। মা চাইলে আমি আগে আসতাম না।
ঠিক আছে, ঠিক আছে, এখন ব্যাট ধরো, দেখি ছক্কা মারতে পারো কি না। আরে দেখো দেখো, ছাগলটা গাছ নষ্ট করছে।
তাড়াতাড়ি ধরো, না হলে সব শেষ হয়ে যাবে।
না না, একে ধাওয়া করো না, ভয় পেলে উল্টে আরও ক্ষতি করবে।
অপেক্ষা করো, আমি একটা বুদ্ধি বের করছি। রাহিম ছাগলকে কলা এগিয়ে দেয়। ছাগল খেতে শুরু করে ও শান্ত হয়ে যায়।
বাহ রাহিম, তুই তো দারুণ সমাধান বের করলি। আমরা শুধু চেঁচামেচি করছিলাম, তুই মাথা ঠান্ডা রেখে সমাধান করে ফেললি।
সমস্যা হলে রাগ করলে হবে না, শান্ত থাকতে হয়।
এভাবেই রাহিম তার বন্ধুদের শিখিয়ে দিল, সমস্যা হলে রাগ নয়, শান্তভাবে চিন্তা করে সমাধান করতে হয়।